এবার যে খবরের দিকে নজর রাখবো, আবারও যোগদান আইএসএফ দলে। ভাইজান ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান ভাইজান নওশাদ সিদ্দিকীর আদর্শে আদর্শিত হয়ে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা এক নম্বর ব্লকের mohammadpur অঞ্চলের বাহাদুরপুর মোড়ে প্রায় পঁয়ত্রিশ জন কর্মী সমর্থক বিভিন্ন দল থেকে আইএসএফ দলে যোগদান করলেন। জেলা সভাপতি হাবিব শেখ, অঞ্চল সভাপতি সাবা করিম, আইএসএফ নেতা অলিউল্লাহ শেখ এবং স্থানীয় আইএসএফ দলের নেতা কর্মীদের হাত ধরে প্রায় পঁয়ত্রিশ জন কর্মী সমর্থক আইএসএফ দলে যোগদান। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, ধীরে ধীরে ঘাঁটি গাড়তে শুরু করেছে আইএসএফ দল মুর্শিদাবাদ ভগবানগোলা এলাকায়। দেখুন তিনারা সংবাদ মাধ্যমের সামনে কি বলেছেন। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে মূলত আমাদের বুথ কমিটি সাথে সাথে কিছু নতুন বিভিন্ন দল থেকে, যেমন টিএমসি থেকে কিছু তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মানুষ আমাদের আইএসএফের আদর্শ নীতি দেখে তারা জয়েন করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। যেহেতু আমি ভগবানগোলা বিধানসভার অবজারভার, আমি আসলাম, এসে ভালো লাগলো। ছেলেপেলে সব ইয়াং ছেলে, আমাদের দলকে যেইভাবে কাছে টেনে নেবে তাদের কাছকে আমাদের দলের পতাকা ধরিয়ে আমাদের দলে জয়েন করালাম।
কতজন জয়েন করলো আজকে?
পঁয়ত্রিশ জন মতো।
কি মনে করছেন এই যে প্রতিদিনের পরে একটা একটার পর জয়েন্ট হচ্ছে আইএসএফ এ মানুষ, কি মনে করছেন আপনারা?
হুম আমরা তো খুব আনন্দিত, খুশি, কারণ যেভাবে আইএসএফের প্রতি মানুষের একটা আকর্ষণ, ভালোবাসা বেড়েছে, খাস করে ইয়াং জেনারেশন পরিযায়ী শ্রমিক, তাদের চাপটা বেশি দেখছি আমি। ইয়াং জেনারেশন পরিযায়ী শ্রমিক যারা ভিন রাজ্য থেকে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে নওশাদ সিদ্দিকীর যে আন্দোলন, যে তাদের জন্য বুক চিতিয়ে কলকাতা রাজপথে লড়াই করছে, জেলায় জেলায় লড়াই করছে, সেই সব আদর্শ নীতি দেখে সাধারণ মানুষ সহ পিছিয়ে পড়া দলিত আদিবাসী সমাজের তারা দলে দলে আইএসএফে যোগদান করছে। এবং এতে আমরা মুর্শিদাবাদ জেলা সভাপতি ও জেলা কমিটির সদস্য হিসাবে খুব গর্বিত, আনন্দিত।
আজকে আপনারা কোন দলে জয়েনিং করলেন?
আইএসএফ।
আগে কোন দল করতেন?
আগে কোনো রাজনীতি করিনি, এম, ভোট দিয়েছি।
আচ্ছা, আজকে আইএসএফ এ যোগদান করলেন।
হ্যাঁ,
আপনাদের ওপর কি কোনো চাপ সৃষ্টি করা হয়েছিল আইএসএফ এর পক্ষ থেকে?
না না, নিজের ইচ্ছায় আইএসএফ জয়েন করলাম। এটা ন্যায়ের লড়াইয়ের জন্য নিজের ইচ্ছায় আইএসএফ জয়েন করলাম।
কোন সংসদ থেকে আপনি?
আমি সুলতানপুর থেকে।
কি নাম আপনার?
আমার নাম শামীম শেখ।
কতজন জয়েন্ট হলেন আজকে?
আমাদের পঁয়ত্রিশ জন মতন জয়েন হয়েছে আজকে।
আচ্ছা, আপনারা কোন দলে ছিলেন, আজকে কোন দলে জয়েনিং হলেন?
আমি প্রথমে কংগ্রেসে ছিলাম, সিপিএমে ছিলাম, দিয়ে সামনে ইলেকশনে টিএমসিতে ভোট দিয়েছিলাম।
হুম, হ্যাঁ,
এবার ওদের আচার আচরণ দেখে আমি এবার আইএসএফে যোগদান করেছি।
কতজন যোগদান করলেন আজকে?
প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন আমরা যোগদান করেছি।
কোথায় বাড়ি আপনাদের?
সুলতানপুর।
আপনি কি কংগ্রেসের কোনো পদে ছিলেন এর আগে?
না, কোনো পদে ছিলাম না, কোনো পদে ছিলাম এমনি সাধারণ কর্মী হিসাবে ছিলাম।
তৃণমূল কংগ্রেসের কোনো পদে ছিলেন? এমনি সাধারণ তিরিশটা পরিবার যোগদান করলেন না তিরিশ জন কর্মী?
তিরিশ জন কর্মী।
তিরিশ জন কর্মী।
কি নাম আপনার?
আব্দুল আজিজ।
আচ্ছা, আপনারা কোন দলে ছিলেন আর আজকে কোন দলে জয়েনিং হলেন?
আজ প্রথম দল করে আপনার কংগ্রেস, কংগ্রেস থেকে যাই টিএমসি, টিএমসি থেকে আইএসএফে এলাম।
হ্যাঁ,
অন্য অন্য দল ভালো লাগছে না, নতুনভাবে জয়েন করলাম।
কতজন জয়েন করলেন আজকে আপনারা?
ওই পঁয়ত্রিশ জন মতন কর্মী।
কোন সংসদ থেকে, কোন গ্রাম থেকে?
সুলতানপুর, ভগবানগোলা ওয়ান
সুলতানপুর। আপনার নাম?
থানা, এমডি মেহেদি হাসান।